না না, তোমার মালটা ধরো।
মালের দামটা কত হচ্ছে?
হুম, বলে দিচ্ছি।
যা হয়েছে 300 টাকা বাড়িয়ে হিসাবটা করবেন।
সত্যি করে এই প্রত্যেকদিন তোমার এইগুলো করতে করতে যেদিন জানতে পারবে বাড়ির মালিক, সেদিন কিন্তু সমস্যা হয়ে যাবে। ঠিক আছে, আমি করে দিচ্ছি। এগুলো ঠিক হচ্ছে না, আমি কিন্তু বারবারই বলে দিচ্ছি।
অত আপনাকে চাপ নিতে হবে না, আমি ঠিক ম্যানেজ করে নেবো।
মাল হয়েছে তোমার 1000 টাকা, 1300 টাকা করে দিয়েছি। হ্যাঁ নাও, স্লিপ ধরো।
আচ্ছা ঠিক আছে, এই যে 1000 টাকা, এই 300 টাকাটা আমার থাকুক।
যেদিন ধরা খাবে সেদিন আমারও একটা খদ্দের নষ্ট হবে আর তোমারও কাজটা যাবে, দেখবে।
অত আপনাকে ভাবতে হবে না।
একটু এদিকে শুনুন না, একটু এদিকে শুনুন।
কি বলছো কি বলো?
বলছি আপনি তো আমাদের দোকানে রেগুলার কাস্টমার ছিলেন, তাই এখন আর মাল টাল নিয়ে যাচ্ছেন আমার দোকান থেকে, কি ব্যাপার বুঝতে পারছি না। আপনি কি আমার উপর কিছু রাগ করেছেন না আমার কিছু ভুল হয়েছে?
এরও কিছু নেই আর ভুলেরও কিছু নেই, কিন্তু আগের তুলনায় জিনিসের দামটা খুব বেশি নিচ্ছ, ওই কারণে আর নিচ্ছি না। আমি তো ধার বাকিতে কিছু নিই না, আমি তো নগদে নিই। আমি যেখানে সস্তা পাবো সেখানেই নেবো। তুমি দামটা প্রচুর বেশি নিচ্ছ।
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, আমি চেষ্টা করবো যে আগে যে রেট দিতাম সেই রেটেই দেওয়ার চেষ্টা করবো। আসল ব্যাপার হয়ে গেছে কি বুঝলেন তো, আমি যার কাছে এখন মাল নিচ্ছি না সে জিনিসের দাম একটু বেশি নিচ্ছে আমাকে, তার জন্য আমাকেও একটু বেশি নিতে হচ্ছে। তো আমি ওর কাছে ভাবছি আর মাল নেবো না, যেখানে পুরোনো আমি মাল নিতাম তার কাছেই মাল নেবো। আর আগের মতনই আমি রেটটা যে রেটে দিতাম সেই রেটেই আমি মাল দেবো। পাঠাবেন আপনি দোকান নিতে, ঠিক আছে? আমি রেটটা ঠিক করে দেবো।
হ্যাঁ বেশ, তুমি যদি ঠিক রেট করে দাও তাহলে তুমি তাই হবে, আমি লোক পাঠিয়ে দেবো, মাল দিও।
বেশ বেশ ঠিক আছে, আপনি পাঠিয়ে আমি দিয়ে দেবো। এই শোনো, এদিকে শোনো।
আমাকে বলছেন?
হ্যাঁ তোমাকেই ডাকছি, শোনো
হ্যাঁ বলুন।
শোনো শোনো, তুমি যে মালিককে তো বলেছো যে আমার দোকানে মানে মালের দাম বেশি, ঠিক আছে, তুমি নিজেকে বাঁচিয়েছো, কিন্তু আমার গুডউইলটা তো তোমার মালিকের কাছে তুমি নষ্ট করে দিচ্ছ। সে মনে করছে যে আমি দোকানে জিনিসের দাম বেশি নিচ্ছি, আর দিয়ে তোমাকে তো আমার দোকানে পাঠাচ্ছেও না। তা তুমি এইরকম ধারা করছো কেন?
আমার সমস্যা আছে তাই আমাকে এইরকম করতে হচ্ছে।
তোমার সমস্যা আছে আমি মানলাম, কিন্তু আমার তো একটা কাস্টমার নষ্ট হচ্ছে, বা তুমি যে দোকানে এখন মাল আনতে যাচ্ছ তার কাছেও ঠিক এইরকম করবে। তা কতদিন এইরকম করবে? যেদিন মালিক জানতে পারবে সেদিন তো তুমি কাজও পাবে না, প্লাস তুমি বদনামও হয়ে যাবে। তা আর তোমার এইগুলো করার দরকারই বা কি আছে? তুমি তো একটা মাইনে পাচ্ছ, তাছাড়া তুমি মালিককে চাইলেই তো তুমি পয়সা পাবে। এইভাবে করছো তুমি, কি ব্যাপার বলো তো? কি তোমার দরকার এত?
দরকার বলতে আমরা যা ইনকাম করি আমাদের সব খরচা হয়ে যায়। আমার একটা ছেলে আছে, সে পড়াশোনায় ভালো, তার টিউশনি ফি আমি মেটাতে পারি না, তাই এইভাবেই আমাকে টাকাগুলো নিতে হয়।
আচ্ছা, তা পড়াশোনায় ভালো, পড়াশোনা ওকে শেখাতে চাইছো, সব জিনিসটাই ঠিক আছে, কিন্তু তুমি যে এইরকম দু নম্বরি করে, মানে অ্যাকচুয়ালি এটাকে বলে চুরি করে, চুরি করে টাকা উপার্জন করে তুমি ছেলেকে পড়াচ্ছ, কাল ছেলে যখন জানতে পারবে যে আমার মা এইভাবে উপার্জন করে, তখন তুমি তোমার ছেলের কাছে কতটা ছোট হয়ে যাবে একটু ভেবে দেখেছো কখনো? বা সেই ছেলেই কি শিক্ষা পাবে? সেও তো পড়াশোনা শিখে চোরই হবে। যেহেতু বাবা মা গার্জেনরা যেরকম করে, ছেলেপিলেরাও ঠিক কিন্তু সেইটাই শেখে আর সেইটাই করে। আর আমার কথা তুমি শোনো ঠিক করে, তুমি মালিককে বলো, তোমার মালিক খুব ভালো, আমি যতদূর জানি, আমার সঙ্গে অনেক দিন পরিচয়, আমার দোকান থেকেই তো সব মাল যায় প্রথম থেকেই। তো তুমি যেরকম মালিককে বলেছো যে আমি দোকানের মালের দাম বেশি নিচ্ছ, কিন্তু তুমি যে মাঝখান থেকে ফায়দা করছো সেটা মালিক জানছে না গো। মালিক কিন্তু আমাকেই ভাবছে যে আমি দোকানের মালের দাম বেশি নিচ্ছি, সেই জন্য তোমাকে এই দোকানে পাঠাচ্ছে না। আর তুমি সেইটাই বলেছো মালিককে। তো যাই হোক, আমি তোমাকে একটা কথা বলি, তুমি কিন্তু এই জিনিসটা ছেড়ে দাও, তোমার মালিককে বলে দাও যে এই এই ব্যাপার, তোমার মালিক দেখবে কিছু না কিছু ব্যবস্থা করবে। আর যদি না হয় আমি কিন্তু বলতে বাধ্য হবো, কারণ আমি আমার গুডউইলটা নষ্ট করতে চাই না। আমার কথাটা বুঝতে পারলে?
হ্যাঁ, আপনি কথাটা ঠিকই বলেছেন, আমি তো অতটা ভেবে দেখিনি।
হ্যাঁ, কথাগুলো ভেবে দেখবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছেলে মানুষ করো বা যেই কাজটাই করো পরিষ্কার পরিচ্ছন্নভাবে করো, যাতে তোমার সম্মান ছেলেপিলের সামনে থাকে। এইরকম নয় কি তোমার শিক্ষায় ছেলেও যেন এরকম না হয়ে যায়।
ঠিক আছে, আমি আসছি।
হুম, এসো, আর আমি যেটা বললাম সেটা ভেবে দেখবে।
দোকানদার তো কথাটা ঠিকই বলেছে, চুরির টাকায় ছেলে মানুষ করবো, চুরি তো বটে ওটা। ঠিক আছে, এই কাজ আমি আর করবো না, আমি আজকে গিন্নিমার কাছে যাচ্ছি। গিন্নিমা, আমার খুব ভুল হয়ে গেছে, পারলে আমাকে একটু ক্ষমা করে দিন।
কি হলো রে তোর? তোর কি বলছিস কি ভুল ভাল, যে ভুল হয়ে গিয়েছে ক্ষমা করে দাও, কি ব্যাপারটা কি? তুই কি করেছিস কি?
যেই দোকানটা থেকে আপনি মাল আনতে দিতেন না, সেই দোকানদারটা না খুব ভালো, জিনিসের দাম ঠিকঠাকই নেয়।
কি ব্যাপারটা বল দেখিনি, একদিন বলছিস বেশি নিচ্ছে দোকানদার দাম, একদিন বলছিস কম নিচ্ছে, তোর ব্যাপারটা কি হয়েছে আমাকে খুলে বল দেখিনি।
দোকানদার মালের দাম ঠিকই নিত, কিন্তু আমি 100-200 টাকা করে বাড়িয়ে আমি বেশি নিতাম। দোকানদার কিন্তু বরাবরই একই দাম নিয়ে এসছে।
কি করছিস তুই? তোকে তো একটা মাস মাইনে আমি দিই, তা সত্ত্বেও তুই এরকম করছিস কেন? তোর কিসের দরকার পড়ছে? তোর কত টাকা কিসের লাগবে তুই আমাকে বল।
আমার ছেলেটা পড়াশোনায় খুব ভালো, আবার পড়াশোনার প্রচুর ঝোঁক। আর ওর বাবার আমি যেটুকুনি রোজগার করি সেটুকুনি কোনো রকম সংসার চালিয়ে হাতে বিশেষ কিছু টাকা থাকে না। ঠিক করে টিউশনি ফি জোগাড় করতে পারি না। টিউশনি ফি জোগাড় করার জন্য কিছু এক্সট্রা পয়সা এই মুদিখানার দোকান থেকে আমি বাড়ি নিতাম। আমি কাজটা খুব ভুল করেছি, অন্যায় করেছি, আপনি পারলে আমাকে ক্ষমা করে দিন। আর আপনি যদি কাজে রাখবো মনে করেন রাখতে পারেন, আর না হলে আমি বাড়ি যাচ্ছি।
তুই যখন নিজের ভুল বুঝতে পেরেছিস বা ভুল স্বীকার করেছিস, তাহলে আর কিছু বলার নাই। তোকে আমি সামনের মাস থেকে 1000 টাকা বাড়িয়ে দেবো, তুই কাজ কর, যেমন কাজ করছিলি তেমনি কর। টাকা থেকে তোর ছেলের পড়াশোনা, টিউশনি ফি চালিয়ে নিস।
ঠিক আছে গিন্নিমা।